ও বাম্মা অক্কল, তোর ঘরর মাঝে বাম্মা দুনিজন ফারা থাকি কেন জেরফুয়ারে জেনা গরাত দিলি? হদে হুজুর, আজব মুসলমান বরবাদ গিয়ে নিয়া। বাম্মা ফারা থাকি জেরফুয়া জেনা গরাত দিত। আচ্ছা, চঅ চাই। ও জওয়ান অল, ই চলেদ্দে অবস্থারে গম গরি বুঝি চাইলে, ভাবি চাইলে হাত্তু আরো বেশি লাভ ফাইবা অনরা। যিবা মালয়েশিয়া, ফুয়া যিবা হতা হর ইতে Malaysia, Thailand, Indonesia, Australia, জেরফুয়া কেমত, নেকা শাদি ন দিয়রে, 2-4 বছর ভিডিও কল গরি গরি মাইয়া মরদ হতা হদ্দে, হর নে ন হর? ও মুসলমানর জওয়ান অল, এই অস্ট্রেলিয়াত্তু টিঁয়া দেদ্দে, তোর বাজার গরা আদ্দুর লই গিয়ই, তোর চলাচল আদ্দুর লই গিয়ই, তোর ফান হা, বাজার গরা, হঅর ফিঁদা, লেবাস পোশাক, দান সাহাওয়াত আদ্দুর লই গিয়ই। কিয়র ঠেলা? মালয়েশিয়ার ঠেলা। 4 বছর ফইয্যন্ত মাইয়াফুয়া ইবারে নেকা দিয়ে নে? নেকা ন দিয়রে, তইলে ইতার বাবে হই ফারে নে হতা হদ্দে ইয়ান? ভিডিও কল লই, অডিও কল লই, ইউটিউবত, ফেসবুকত, মেসেঞ্জার লই, আইমোর মাঝে, হোয়াটসঅ্যাপর মাঝে, উজ্জা, উদ্দা, গুজ্জা, গম হতা, বারর হতা, ভুতরর হতা হদ্দে। আলগা ফুরুষ উগ্গুয়া, আলগা মাইয়াফুয়া, যেতারাত্তু বিয়া শাদির ইল্লা আছে টাইম অইয়ে, এন্দিল্লা যদি একজনরে একজনে সিরা ভাবে লগ ফাইলে, হতা এক্কা এক্কা সড় সড় হইবো নে নাকি ভুতরর হতা হইবো? কেন হঅ? তইলে বাম্মা হই ফারে, বড় ভাই উগ্গুয়া তবলিগর চিল্লা হাইট্টি দিতো জানে, আডা গত্তু নয়া বানাই উগ্গুয়া ইয়ে দে মলই জামাই ইবো জানে। ইন বেগ্গুন জানি বাদে 2-4-5 বছর চলের। ও মুসলমানর মা অল, মুসলমানর বইন অল, তোরা বাম্মায়ে হই ফারি বাদে, এনগরি এই দি রাইক্কো দে অইলে, তইলে দুই দুয়ারর মাঝে বাম্মা দুনিজন ফারা থাকি, আলগা ফুরুষ লই নিজর জেরফুয়ারে জেনা গরা দিয়ে দে ইয়ান লই, মামলা ইয়ান লই, বেশ কম অইবো নে ডইল্যা অইবো হঅ চাই? ও মুসলমানর জওয়ান অল, ইন কি ফিরা জেরফুয়ায়ে হাইবো দে, নাকি বাম্মায়ে হাইবো কিয়ামতর মাঠত? আল্লাহ কুরআনত হদ্দে, وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
যেত্তে বলে জেনাকুর মাইয়াফুয়া ইবারে, ফুরুষ ফুয়া ইবারে আল্লাহ মেইশ্যা মারি দিয়োরে জাহান্নাম যেত্তে 10 বছর ফায়সালা গরিবো, গেইটত থিয়াই আল্লাহরে হদ্দে, আল্লাহ, জাহান্নামত যাইয়ুম নি, আঁত্তু দিয়ান হতা আছে। হয়ান হতা আছে? আঁই জাহান্নামত গিয়ি দে, আল্লাহর নাফরমানি গইজ্জি দে ঠিক আছে, কিন্তু তুঁই বেশি আদল বাদশা, তুঁই বেশি ইনসাফকার বাদশা। আঁত্তু এক্কান তোঁয়ারে সুয়াল গরা ফরের, সুয়াল ইয়ান যদি যুক্তিয়ে হারেদ্দে অইলে লইবা, ন হারেদ্দে অইলে ন লইবা। ও আল্লাহ, আঁরে বাবায়ে, আঁরে বড় ভাইয়ে, আঁরে সুয়ামিয়ে, আঁরে আঁর বনাইয়ে টাইমর উঅরে ওয়ান ইয়ান দিয়া তুয়া গইল্লে, বেশ কম অইলে ফিরিত। কিন্তু এনগরি আল্লাহর নাফরমানি গরি দিয়া, হতা ইন দেখনর ফরও আঁরে কিছু ন হইতো। কিন্তু কি বাফত্তিন নোয়াজ ফইত্তো যাইতো। আঁর বাফে যেন আল্লাহরে ডরাই, ভালা হাম গইজ্জে, বুরাই হাম গইল্লে জাহান্নামত যাইবো দে ইনত্তু বাঁচি থাইক্কে। তো বাবা ঘরনা হামল্লা যেন আড়াই তারাই আঁরে ঘরর গিন হাম সারাইয়ে। আঁরে যদি চাইতো, বাবা যেন জন্নতি বইন্যে, আঁরে ইয়ো জন্নতর ফথ দেহাই দি ন ফাইত্তো নে? তইলে ইয়ানর মাঝে কি গা গা আসামি আঁই? নাকি আঁত্তু বাবার কসুরিয়া আছে, বদ্দার কসুরিয়া আছে, বনার কসুরিয়া আছে, নাকি আঁর সুয়ামির কসুরিয়া আছে? আল্লাহ, তুঁই ইনসাফ ইয়ান গরো চাই। ইয়ান যদি তোঁয়ার ইনসাফে ধরের হইলে, আঁত্তু আরেক্কান সুয়াল আছে। আঁরে 5 বছর জাহান্নামত মাইল্লে, আঁই তোর জাহান্নামত যাইয়ুম দে, আঁত্তু বাবারে 10 বছর বারা ফরিবো। হ বছর? আতিহিম দিফাইনি, হ ডাবল? আঁর আজাবত্তু আরো সাজা বাবাল্লা ডাবল অওয়া ফরিবো। আঁর আজাবত্তু আরো সুয়ামির সাজা ডাবল অওয়া ফরিবো। তই আঁই জাহান্নামত যাইয়ুম না ন যাইয়ুম? তই তোঁয়ার আমিরগিরি, মুহাদ্দিসগিরি, মুফতিগিরি, মাস্টরগিরি, নামাজগিরি, মুসল্লিগিরি, মুতওয়াল্লিগিরি, ডল্লুয়া হালার ফেজা বাফান ভাই, বাফিজি দুনি জনরে আল্লাহ জাহান্নামত দিবো। কুরআনর হতা ফুতি হইদ্দে ন, বিশ্বাস আইয়্যে নে হতা ইন? ই হনে হইয়্যে দে হতা? হনে হইয়্যে দে? আল্লাহর জাতে পাকে হইয়্যে দে।